গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। আমাদের তিনজনার নতুন চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক ভালোবাসা। আজ তো বৃহস্পতিবার, তোমরা জানো আমি বৃহস্পতিবার নিরামিষ খাই, তাই আজকে বৃহস্পতিবারে আমি নিরামিষে কি কি মেনু রেখেছি তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই। মুগ ডাল দিয়ে সবজি ডাল। সবজি ডাল বানাতে আমি কি কি রেখেছি, বিন কড়াই রেখেছি, বিনস, কড়াইশুঁটি, গাজর, ক্যাপসিকাম আর এই ফুলকপিটা। ফুলকপিটা বড় এনেছি, অতটা লাগবে না, যতটা লাগবে ততটা আমি দেবো। আর ডাল করব, বাঙালির একটু ভাজা না হলে ভালো লাগে খেতে, তাই জন্যে এই ছোটো বেগুনটা রেখেছি, বেগুনি করব। আর এইটা বলো তো কি বন্ধুরা, এটা হলো বকফুল। এই বকফুলের আজকে করব বড়া, সঙ্গে আছে বাঁধাকপি, নিরামিষ সবজি করবো বাঁধাকপিটা। তাহলে চলো সবজিগুলো আগে ভালো করে কেটে গুছিয়ে নিই, কারণ রান্না করার আগে দেখবে সমস্ত জিনিস যদি কেটে যা যা বাটা মশলা লাগে সে সব কিছু যদি বেটে কেটে যদি হাতের সামনে যদি গুছিয়ে যদি রান্না করা যায় না, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাটা গুলোবেও না। সব কিছু রান্না করার আগে জিনিসপত্র সব নিজের হাতের কাছে রেখে দেওয়াই সব কিছু ভালো। চলো সবজিগুলো সব ছোটো ছোটো করে কেটে নিই। সবজি ডালের জন্য তো যত ছোটো ছোটো করে সবজিগুলো কাটবে তত দেখতে সুন্দর লাগবে, আর দেখবে একটা দেখতে সুন্দর লাগলে না খেতেও ভালো লাগে। বন্ধুরা সবজি ডালের জন্য সমস্ত সবজি দেখো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ফুলকপি কেটে নিয়েছি একদম ছোটো ছোটো করে, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, গাজর আর বিন। তাহলে আমার সবজি ডালের জন্য সবজিগুলো ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এবার এই বক ফুলগুলোকে যে ভিতরে এই দেখো একটা এরকম একটা ডান্ডি মতন আছে, ফুল মতন, এইটাকে ফেলে দিতে হবে, এটাকে ফেলে দিতে হবে। এইটা একটু ধরে রাখবো, কারণ এটাকে চুবিয়ে ভাজতে হবে, ওই জন্যে। এই ডান্ডিগুলো সব আমি ভালো করে বের করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে যে পাতা পাতা ছিল না সেগুলো আমি ফেলে দিয়েছি, এবার ভালো করে আমি ধুয়ে নেব। দেখো পরিষ্কার করে পুরো ধুয়ে নিয়েছি। বাইরে থেকে আনে তো অনেক ময়লা টয়লা থাকে বাজারে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইভাবে দেখে দেখে নিচ্ছি। পাতা থেকে না কয়েকটা পাতা ছড়ে ছড়ে গেছিলো, সেগুলোকে আমি কি করলাম, পাতা ছড়ে ছড়ে গেলে তো আর গোটা তো লম্বা ভাজা যাবে না, তাই জন্য এই কটা আমি কুচিয়ে নিচ্ছি। এই কুচিয়ে দিয়েও বড়া করে নেব। এবারে বেগুনটা, এবার বেগুনটাকে বেগুনি করবো, লম্বা লম্বা করে কেটে নেব।
বন্ধুরা, সবজি ডালের জন্যে আমি আগে ডালটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে ডালটা ধোবো। হালকা হালকা একটু ডালে থেকে একটু ভাজার গন্ধটা বেরোবে, আমি ডালটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমার হালকা করে ভাজা হয়ে গেছে। ডাল থেকে একটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এখনই নামিয়ে দেবো। ডালটা তো বেশি ভাজলে ডালের যে গন্ধটা চলে যাবে আর ডালটা সিদ্ধ হতে চাইবে না। ডালটা তো ভাজা হয়ে গেল, এবারে কড়াতে তেল দিয়ে ফোড়নগুলো দেবো। বন্ধুরা, হাতে দেখছি যে তেল থেকে একটা গরম একটা হাওয়া উঠছে, হাত গরম হয়ে গেছে, তার মানে তেলটাও গরম হয়ে গেছে। তাহলে তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কা। আমি বলেছি আমি ঝাল খুব একটু কম খাই, আর নিরামিষ রান্না তো বেশি ঝাল ঝাল লাগবে না, তাই লঙ্কাটা আমি বেশি দিইনি। লঙ্কাটা একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। নিয়ে দেখো লঙ্কাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব জিরে ফোড়ন। সবজি ডালে সবসময় জিরে ফোড়নই দেওয়া হয়। একটু দিই জিরেটা থেকে শুকনো লঙ্কাটা একটা সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার দিয়ে দেবো টমেটো। এখানে আমি দুটো টমেটো নিয়েছি। বন্ধুরা, টমেটোটা পুরো একদম ভাজা হয়ে গেছে। এবারে সবজিগুলো আমি এক জায়গায় করে নিয়েছিলাম, এবার সবজিগুলো সব দিয়ে দেবো। দিয়ে সবজিগুলোতে একটু নুন দিয়ে দেবো, দিয়ে সবজিগুলো এখন ভাজা হোক, হালকা হালকা ভাজা হবে। দেখো বন্ধুরা, নুন দিয়ে দিলাম। এবারে সবজিগুলোকে চাপা দিয়ে ভাজতে দেবো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। একবারই ধোবো, কারণ ডালে বেশি দিলে গন্ধ চলে যাবে, একবারই ধোবো। ভালো করে একবার ধুয়ে নেবো। ডালটাকে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে সবজিও কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবারে দিয়ে দেবো হলুদ।
যতটা লাগবে হলুদ পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে হলুদটা একটু সবজিটার সঙ্গে একটু হালকা ভাজা হোক, আমি একটু আদাটা ঘষে নিই। একটু গ্যাসটা একটু আস্তে করে দিলাম। এবার আদাটাকে ঘষে নেব। আদাটা দেখো আগে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আদায় কিন্তু একটুও কোনো খোলা নেই, আদা খোলা থাকলে না তরকারিটা তিতো তিতো হয়ে যাবে। ওই জন্য আদাটা আমি আজকে ভালো করে ঘষে নিলাম। এবারে এবার দিয়ে দেবো। অন্য সময় আদাটা বেটে নিই, আজকে একটু অল্প আদা লাগবে বলে আর বাড়লাম না, সময় অত নেই, ওই জন্য আমি আজকে আদাটা ভালো করে ঘষে দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু চিনি দিয়ে দেবো। আদাটা দিলাম তো, ওপর থেকে একটু চিনি দিলে, আমি আগেই বলেছি যে আদা দেওয়ার পরে একটু চিনি দিয়ে দিলে আদা যে তিতকুড়ি ভাবটা উঠে যাবে। এবার ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি ডালটা দিয়ে দেবো। দেখো ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে একটু নাড়া দিয়ে ভালো করে তারপরে জল দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দিলে হয়ে যাবে। এবারে ডালটাও ভালো করে ভাজা হয়ে গেল। এখন বন্ধুরা এই ডাল লেগে রয়েছে, এবারে ডালটা এখন দিয়ে জলটা দিয়ে দেবো। ডাল সবজি ডাল তো একটু ঘন ঘন হবে, বেশি পাতলা হবে না। পাতলা হলে সবজি ডাল ভাল লাগবে না। ডাল একটু সবজির মধ্যে একটু ঘন ঘন হবে। বন্ধুরা ডালটাতে জল দিয়ে দিচ্ছি। এবার ডালটা এবার প্রেসারে দিয়ে দেবো, তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ভালো করে ডালটা সিদ্ধ হবে। তাই জন্য এবার প্রেসারে দিয়ে বসিয়ে দেবো। একেবারেই আমি ভেজে তারপরে প্রেসারের মধ্যে দিলাম। তোমরা মন চাইলে ডাল আগে সিদ্ধ করেও নিতে পারো, বা এরকম ভাবেই করতে পারো। এরকম করে করলে আরো ভালো। প্রেসারের ঢাকনাটা বন্ধ করে দিই।
বন্ধুরা, এবার আমি বকফুলের বড়া করব, আর এই বেগুনগুলো কেটে রেখেছি, বেগুনটাও একটু বেগুনি বানাবো। তাই কি কি লাগছে আমি তোমাদেরকে একবার দেখিয়েই দিই। দেখো, এই যে আতপ চালের গুঁড়ি নিয়েছি আমি, আর আতপ চালের গুঁড়ি দিলে যে ওই বক ফুলগুলো যে ভাজবো তো বড়াগুলো খুব মচমচে হবে আর খেতেও খুব ভালো লাগবে। তাহলে এই আতপ চালের গুঁড়ি নিয়েছি, বেসন আর কালো জিরে একটু দেবো, কাঁচা লঙ্কা, আর একটু ওর যখন ব্যাটার তৈরি করবো একটু সাদা তেল দিয়ে দেবো আর নুন দেবো। চলো আগে বঞ্চর কড়াতে বঞ্চর তেলটা দিয়ে ততক্ষণে তেলটা বঞ্চর গরম হোক, আমি তত তারপরে ব্যাটারগুলো তৈরি করব। ব্যাটারটা তৈরি আস্তে করে দিলাম, এবার ব্যাটারটা তৈরি করব। চালের গুঁড়োটা সব নিলাম, বেসনটাও সব নিলাম। বেসন বেসনটা কিন্তু একশো গ্রাম আর চালের গুঁড়িটাও কিন্তু একশো গ্রামই দিয়েছি। যেহেতু আমার অনেক কটা ধরো বকফুল আছে, আবার এই ধরো বেগুনি বানাবো, ওই জন্য একটু বেশি লাগছে। এবার দেবো লঙ্কা কুচি, লঙ্কাগুলো এবার বেশি দিয়ে দিলাম। এবার যে যেমন ঝাল খাও সে তেমনভাবে দেবে। একটু কালো জিরে দিয়ে দেবো, কালো জিরেটা বেশি নয়, এই ঠিক আছে একটু। এবারে দিয়ে দেবো একটু সাদা তেল আর দেবো নুন। নুনটাও তোমাদের আন্দাজ মতন তোমরা দেবে, দেখে নেবে। নুন বেশি হলে এইগুলোই আমি দেবো। নিরামিষ করবো তো বেশি কিছু লাগবে না, আমিষ হলে না অনেক কিছু দেওয়া যেত, একটু পেঁয়াজ টিয়াজ যদি দেওয়া যেত ভালো লাগতো, কিন্তু নিরামিষ তো এইগুলোই ঠিক আছে। এবার ভালো করে আমি ব্যাটারটাকে ভালো করে, আবার ব্যাটারটা না ফাটালে না বড়াগুলো আর জল লাগবে দিয়ে বেশি বেশি করে দিলে জল দিলে হয় না, জল অল্প অল্প করে দেখে দেখে দিতে হবে, পাতলা হয়ে গেলে তখন আর ব্যাটারটা ধরবে না ওর সঙ্গে। মাখা হয়ে গেছে, হালকা একটু চিনি দেবো, একটু হালকা একটু মিষ্টি মিষ্টি হবে সামান্য, তোমরা মনে করলে দিলেও দিতে পারো, না দিলে আমার ভালো লাগে তাই আমি দিলাম। মিষ্টি মিষ্টি দিলে ভালো লাগবে কিন্তু খেতে। আর একটুখানি করে নিলাম। এবারে একটু চেখে দেখি, চেখে এরম করে দেখা যায় যে নুনটা নুনটা ঠিক আছে। দেখো বন্ধুরা, তেলটা একদম পুরো ভালো করে হিট গরম হয়ে গেছে। যখন বড়াটা কিন্তু দেবো তখন কিন্তু গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে দেবো, কারণ বেশি হাই ফ্লেমে দিলে ওপরে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তাই সবসময় গ্যাসটাকে লো ফ্লেমে দিয়েই ভাজাভুজি করা ভালো। এবার আমি লো ফ্লেমে দিয়ে দিলাম, আস্তে আস্তে লো ফ্লেমে। এত গরম হয়ে গেছে যে দিলেই এক্ষুনি ওপরটাই শুধু ভাজা হবে আর ভিতরটা একদম পুরো কাঁচা থাকবে, তাহলে আর খেতেও ভালো লাগবে না।
আর প্রথম প্রথম তো অল্প অল্প করে দেবো, আগে দুটো দুটো করে দিচ্ছি, আস্তে আস্তে ভাজা হোক। বন্ধুরা আমার এই বক ফুলের বড়াগুলো হয়ে গেছে। আর এই যে ক্যাসরোল, এর মধ্যে আমি কাগজ দিয়ে রেখে দিয়েছি যাতে বক ফুলটা যাতে গরমও থাকবে আর একটু মচমচে থাকবে, ঠান্ডা না হয়ে যায়। ওই জন্য আমি এর ওপরে আবার কাগজ দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা এই বলেছিলাম না যে এটা কি ফুল তোমাদেরকে, এটা তো বক ফুল, তাই বক ফুলের একটু দিয়ে বড়া করছি। সেই বড়াটাই তোমাদের বলেছিলাম যে আমি একটা জিনিস করে দেখাবো, তাই বড়া করছি বক ফুলের। হুম, তোমরাও কে কিরম ভাবে বক ফুলের কি করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই দেখো বন্ধুরা, বক ফুলগুলো ভাজা হয়ে গেছে। আর যে বেগুন কেটে রেখেছিলাম, এই ডান্ডিওয়ালা বেগুন, এই বেগুনি বেগুনটা এবার বেগুনি করে নেবো। এই ডান্ডিওয়ালা বেগুনটা কাটতে গিয়ে রাখতে গিয়ে কথা মনে পড়লো যে আগে কিন্তু অনুষ্ঠান বাড়িতে গেলে আগে কিন্তু দেখতে ডাল সঙ্গে বেগুনি এরম ডান্ডিওয়ালা বেগুনি দিত বা বেগুন ভাজা দিত, এরম ডান্ডি ডান্ডি থাকতো। তা তখন খেতেও বেশ ভালো লাগতো। হ্যাঁ, এখন তো আর সেসব আর চল নেই। এখন তো নিত্য নতুন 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 রান্না বেরিয়েছে, নতুন নতুন ভাবে কোথায় গেলে নয় ফ্রায়েড রাইস, মাংস, চিলি চিকেন এরম ভাবেই দেয়। একমাত্র গ্রাম্য এলাকায় এগুলো দেখা যায়, আর তাও এখন গ্রাম্য এলাকায় অনেক সময় দেখা যায়ও না। এখন সব বাঙালি হয়েও সব আস্তে আস্তে বাঙালি রান্না ভুল ভুলে যাচ্ছে মানুষ। দেখো বন্ধুরা, আমার বেগুনিও করা হয়ে গেছে, বক ফুলের বড়া হয়ে গেছে। এবার লাস্ট বাঁধাকপির সবজি, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দেবো, একসাথেই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো, টমেটোর মধ্যে নুন দিয়ে দেবো, পরে আবার দেখে নুন দেওয়া যাবে। হ্যাঁ, এবারে দেবো হলুদ, হলুদটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিয়ে মশলাটা দিয়ে দেবো, দিয়ে এবারে আলুগুলো ভালো করে ভাজা হবে। জিরে আদা বাটাটাও দিয়ে দেবো, দিয়ে এবারে চাপা দেবো আমি, দিয়ে আলুটা একদম পুরো ভাজা ভাজা হবে। যেহেতু বাঁধাকপিটা অনেক সব সিদ্ধ তো, তাই ওসব তো জল দেবো না, ওই জন্য আলুটাকে ভালো করে ভেজে নেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা, আলুটা পুরো ভাজতে ভাজতে একদম সিদ্ধ হয়ে গেছে, দেখছো? এই দেখো আলু পুরো একদম একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা একদম দেখো পুরো সিদ্ধ করা আছে, দিয়ে দেবো। আমার না বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, সে নিরামিষ বলো আর আমিষ বলো, আমি বাঁধাকপিটা খুব ভালোবাসি। তাই নিরামিষ হলেই আমি বেশিরভাগ বাঁধাকপিটা রান্না করি, আমার ওটা ভালো লাগে খেতে। হুম, তোমাদের কার কার আমার মতন বাঁধাকপি খেতে ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। বন্ধুরা, বাঁধাকপিটা পুরো হয়ে গেছে, পুরো শুকনো শুকনো হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে দুপুরের খাবার ডাল, বকফুল, বকফুলের বড়া, এটা বেগুনি, এইটা সবজি, বাঁধাকপির সবজি। আমি এবার খাওয়া স্টার্ট করব। খাবারগুলো বেশ খুব ভালো হয়েছে। তাই সবসময় মতন একটা like আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর তোমরা সবসময় আমার পাশে থাকো, আমাদের পাশে থাকো।